স্বাগতম অমিতদার ক্লাসরুমের আরেকটি SLST বাংলা গুরুত্বপূর্ণ মক টেস্ট সিরিজে। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণীর দ্বিতীয় ভাষা সাহিত্য সম্ভার বইয়ের পরবর্তী ছয়টি কবিতা থেকে বাছাই করা ষাটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। বলে রাখি, যদি আগের পর্বটি আপনারা কেউ মিস করে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন, অথবা চ্যানেলে ভিজিট করলেই ভিডিওটি পেয়ে যাবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের এই প্রশ্নোত্তর পর্ব। আপনার জন্য প্রথম দশটি প্রশ্ন ডাক টিকিট থেকে। কোন ধরনের ডাক টিকিট কবি বিশেষভাবে পছন্দ করেন? সঠিক উত্তর অপশন খ, পুরনো ব্যবহৃত ছেঁড়া ছাপ মারা ডাকটিকিট। দ্বিতীয় প্রশ্ন, কবিতায় উল্লেখিত ডাকটিকিট আসার ভৌগোলিক বিস্তার বোঝাতে কোন লাইনটি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশন খ, যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি দ্বীপ হতে। পরবর্তী প্রশ্ন, মাখি পার্থিনান ধুলি বলতে কোন ঐতিহাসিক স্থানের কথা বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশন খ, গ্রিসের পার্থেনন মন্দির। পরবর্তী প্রশ্ন, নায়েগ্রা গর্জন শব্দবন্ধে কোন অলঙ্কার বিদ্যমান? সঠিক উত্তর অপশন গ, ধ্বনিতানুকরণ। পরবর্তী প্রশ্ন, কারো বুকে রাজা কারো মানব মহৎ, এখানে কারো বুকে বলতে বোঝানো হয়েছে নিম্নলিখিত কোনটি? সঠিক উত্তর অপশন খ, ডাকটিকিটের ছবি। তারপরের প্রশ্ন, ডাকটিকিট কবিতায় কোন প্রতীকটি শান্তির প্রতীক হিসেবে এসেছে? সঠিক উত্তর অপশন খ, শান্তি দেবী। পরবর্তী প্রশ্ন, কেহ আনিয়াছে বহি পিরামিড কণা, এখানে পিরামিড কণা দ্বারা বোঝানো হয়েছে নিম্নলিখিত কোনটি? সঠিক উত্তর অপশন ক, ডাকটিকিটে পিরামিডের চিত্র। তারপরের প্রশ্ন, কবিতায় উল্লেখিত ড্রাগন কোন দেশের প্রতীক হিসেবে ব্যবহৃত? সঠিক উত্তর অপশন ক, চীন। পরবর্তী প্রশ্ন, সমগ্র ধরার স্পর্শ পাই এক ঠাঁই, এখানে ঠাঁই বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশন ক, ডাকটিকিটের অ্যালবাম। পরবর্তী প্রশ্ন, কবিতার ভাববস্তু অনুযায়ী ডাকটিকিটের মধ্য দিয়ে কবি কী অনুভব করেন? সঠিক উত্তর অপশন খ, বিশ্ব ভ্রমণের অনুভূতি ও মানুষের জীবন স্পর্শ। পরবর্তী দশটি প্রশ্ন কাজী নজরুল ইসলামের ঈশ্বর কবিতা থেকে। বুকের মানিকে বুকে ধরে বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশন খ, নিজের অন্তরের ঈশ্বরকে ধারণ করা। পরবর্তী প্রশ্ন, কবি ঋষি দরবেশের সমালোচনা কেন করেছেন?
সঠিক উত্তর অপশান খ, তারা আকাশ পাতাল খুঁড়ে খোঁজে কিন্তু নিজের মধ্যে খোঁজে না বলে। পরবর্তী প্রশ্ন, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়, এখানে তাহারা বলতে বোঝানো হয়েছে কাদের? সঠিক উত্তর অপশান খ, শাস্ত্রবিদদের। পরবর্তী প্রশ্ন, রত্নাকর শব্দটি কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান খ, সমুদ্র। তারপরের প্রশ্ন, রত্নবেনে কাদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান খ, যারা শুধু বাহ্যিক জ্ঞান জানে কিন্তু উৎস বোঝে না। পরবর্তী প্রশ্ন, কবি শাস্ত্র না ঘেঁটে ডুব দাও বলতে কি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর অপশান গ, সত্য উপলব্ধির জন্য নিজের অন্তর্জ্ঞান ব্যবহার করতে হবে। তারপরের প্রশ্ন, ইচ্ছা অন্ধ বিশেষণটি কার জন্য ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর অপশান গ, যারা নিজের মধ্যে ঈশ্বরকে খোঁজে না। পরবর্তী প্রশ্ন, ঈশ্বর কবিতায় দর্পণে নিজ কায়া কোন প্রতীকের ইঙ্গিত? সঠিক উত্তর অপশান ক, স্বসচেতনতা। তারপরের প্রশ্ন, আমার দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি, এখানে মূল ভাব কি? সঠিক উত্তর অপশান ক, নিজের অস্তিত্বে ঈশ্বরের ছায়া পাওয়া। পরবর্তী প্রশ্ন, ঈশ্বর কবিতার সামগ্রিক বার্তা কি? সঠিক উত্তর অপশান গ, ঈশ্বর সর্বত্র, বিশেষত নিজের মধ্যেই বিরাজমান। পরবর্তী দশটি প্রশ্ন জীবনানন্দ দাশের এখানে আকাশ নীল থেকে। হিমসাদা সজিনার ফুলের রং কোন ঋতুর আলোর সঙ্গে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান খ, আশ্বিনের আলো। পরবর্তী প্রশ্ন, আকন্দ ফুলের কালো ভীমরুল কোন সময়ে গুঞ্জন তোলে বলে কবি উল্লেখ করেছেন? সঠিক উত্তর অপশান খ, দুপুরে। পরবর্তী প্রশ্ন, বারবার রোদ তার সুচিক্ষণ চুল কাঁঠাল জামের বুকে নিংড়ায়, এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান খ, সূর্যের আলো। তারপরের প্রশ্ন, কবিতায় যে কোকিলের শরীরে ধুলো মিশে আছে মেঠো পথে, সেটি কোন সময়কার কোকিল বলে কবি উল্লেখ করেছেন? সঠিক উত্তর অপশান খ, মুকুন্দরামের সময়কার। পরবর্তী প্রশ্ন, কবি উল্লেখ করেছেন মুকুন্দরাম চণ্ডিকা মঙ্গল রচনা করতে গিয়ে কিসের কারণে লেখা থেমে গিয়েছিল?
সঠিক উত্তর অপশান খ, কোকিলের ডাক শুনে। তারপরের প্রশ্ন, কবিতায় কোন নদীর নাম উল্লেখ আছে যেখানে বেহুলা একা ভেসে চলেছে? সঠিক উত্তর অপশান খ, গাঙুর নদী। পরবর্তী প্রশ্ন, সন্ধ্যার অন্ধকারে বেহুলা কোকিলের ডাক শুনে তার চোখে কি ফুটে উঠেছিল বলে কবি লিখেছেন? সঠিক উত্তর অপশান গ, কুয়াশা। পরবর্তী প্রশ্ন, কবিতায় ধনপতি ও শ্রীমন্ত কোন সাহিত্যকর্মের চরিত্র? সঠিক উত্তর অপশান ক, মনসামঙ্গল। পরবর্তী প্রশ্ন, কবিতার প্রেক্ষাপট প্রধানত কোথায় বিস্তৃত? সঠিক উত্তর অপশান গ, গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ। পরবর্তী প্রশ্ন, পুরো কবিতার মাধ্যমে কবি কি ফুটিয়ে তুলতে চেয়েছেন? সঠিক উত্তর অপশান খ, ইতিহাস, লোককথা ও প্রকৃতির মেলবন্ধন। পরবর্তী দশটি প্রশ্ন জসীমউদ্দিনের মধুমতি নদী দিয়া থেকে। কবিতার শুরুতে বেদের বহর বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান গ, যাযাবর বেদেদের নৌযাত্রা। পরবর্তী প্রশ্ন, জলের উপরে ভাসাইয়া তারা ঘর বাড়ি সংসার, এখানে তারা কারা? সঠিক উত্তর অপশান খ, বেদেরা। তারপরের প্রশ্ন, কবিতায় মাটির ছেলেরা কার প্রতীক? সঠিক উত্তর অপশান খ, ভূমিতে স্থায়ী কৃষিজীবী মানুষ। তারপরের প্রশ্ন, কবিতায় বাঁকা তটকে তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? সঠিক উত্তর অপশান খ, কুমারীর বাহুর সঙ্গে। পরবর্তী প্রশ্ন, শস্যের ক্ষেত আলপনা আঁকি, এখানে কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান খ, উৎপ্রেক্ষা। তারপরের প্রশ্ন, কবিতায় গাজনের হাট কী ধরনের উৎসবের ইঙ্গিত বহন করে? সঠিক উত্তর অপশান ক, বৈষ্ণব ধর্মীয় উৎসব। পরবর্তী প্রশ্ন, কারো মোহে ওরা ফিরিয়া এলে না আবার মাটির ঘরে, এর দ্বারা কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান খ, যাযাবর জীবনের কারণে স্থায়ীভাবে না ফেরা। তারপরের প্রশ্ন, কবিতায় সীমাহীন গতিধারার সঙ্গে কি তুলনা করা হয়েছে?
সঠিক উত্তর অপশান খ, নদীর অবিরাম স্রোত। পরবর্তী প্রশ্ন, জলের উপরে ভাসিয়া চলেছে কোলাহল মারামারি ত্যাগের মহিমা, এখানে কোন ধরনের বৈপরীত্য ফুটে উঠেছে? সঠিক উত্তর অপশান ক, সুখ দুঃখ স্থান। তারপরের প্রশ্ন, কবিতার মূল বার্তা কি? সঠিক উত্তর অপশান গ, নদীভিত্তিক যাযাবর জীবনের সঙ্গে মানব প্রেম ও আবেগের প্রবাহের মিল। পরবর্তী দশটি প্রশ্ন বুদ্ধদেব বসুর ইলিশ থেকে। আকাশে আষাঢ় এলো বাংলাদেশে বর্ষায় বিহবল, এখানে বিহবল শব্দটি প্রধানত কী অনুভূতির প্রকাশ করেছে? সঠিক উত্তর অপশান গ, বিস্ময় ও বিভ্রান্তি। পরবর্তী প্রশ্ন, কবিতায় মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারকেল শাড়ি কোন ধরনের চিত্রকল্পের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, দৃশ্যচিত্র। পরবর্তী প্রশ্ন, শতাব্দীর রাজবাড়ি বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল, এখানে দৃশ্যপট সম অচঞ্চল কোন অলঙ্কারের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, উপমা। পরবর্তী প্রশ্ন, কবিতায় কুটিল নদী শব্দগুচ্ছ দ্বারা কোন বৈশিষ্ট্য বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান গ, নদীর আঁকা বাঁকা প্রবাহ। তারপরের প্রশ্ন, অর্ধনগ্ন যারা তারা খাদ্যহীন, খাদ্যের সম্বল, এখানে কি ধরনের বৈপরীত্য প্রকাশ পাচ্ছে? সঠিক উত্তর অপশান খ, জীবনের জন্য মৃত্যুর ওপর নির্ভরতা। পরবর্তী প্রশ্ন, কবিতায় ইলিশের সব এই কথাটি কি প্রতীকী অর্থ বহন করে? সঠিক উত্তর অপশান খ, প্রকৃতির আনন্দের অবসান। তারপরের প্রশ্ন, নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড়, এখানে প্রধানত কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান গ, অতিশয়োক্তি। তারপরের প্রশ্ন, কেরানির গিন্নির ভাঁড়ার সরস সর্ষের ঝাঁঝে, এখানে কোন সামাজিক স্তরের চিত্র ফুটে উঠেছে? সঠিক উত্তর অপশান খ, মধ্যবিত্ত শহুরে পরিবার। পরবর্তী প্রশ্ন, ইলিশ কবিতার মূল থিম কি? সঠিক উত্তর অপশান খ, মৎস্যজীবীর জীবন সংগ্রাম এবং শহরের ভোগবিলাসের বৈপরীত্য। পরবর্তী প্রশ্ন, এলো বর্ষা ইলিশ উৎসব, এই শেষ পংক্তিটি প্রধানত কী ধরনের টোন প্রকাশ করে?
সঠিক উত্তর অপশন খ, ব্যঙ্গাত্মক ও সমালোচনামূলক। শেষ দশটি প্রশ্ন জননী জন্মভূমি থেকে। কবিতার প্রথম অংশে বক্তা মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করতে না পারার বিষয়টি কোন অনুভূতিকে জোর দেয়? সঠিক উত্তর অপশন খ, লাজুকতা ও সংযম। পরবর্তী প্রশ্ন, টিফিনের পয়সা বাঁচিয়ে কিনে আনতাম কমলালেবু, এই ঘটনাটি মূলত কী বোঝায়? সঠিক উত্তর অপশন খ, নিঃস্বার্থ ভালোবাসা। তারপরের প্রশ্ন, কবিতায় মা ও দেশকে একাকার করার কৌশলটি কোন অলঙ্কারের মাধ্যমে এসেছে? সঠিক উত্তর অপশন খ, রূপক অলঙ্কার। তারপরের প্রশ্ন, আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে, এখানে জননী বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশন গ, জন্মদাত্রী মা ও মাতৃভূমি উভয়কে একত্রে। তারপরের প্রশ্ন, আমরা ভয় পাইনি বাক্যটি পুনরাবৃত্তি হওয়ার কারণ কি? সঠিক উত্তর অপশন খ, পাঠকদের মনে দৃঢ়তা জাগাতে। পরবর্তী প্রশ্ন, যজ্ঞে বিঘ্ন ঘটেছে, এখানে যজ্ঞ শব্দটি প্রতীক হিসেবে কী নির্দেশ করছে? সঠিক উত্তর অপশন খ, স্বাধীনতার নির্মাণ প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, কবিতায় শত্রুদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেওয়ার চিত্রকল্প কোন ধরনের মানসিকতা প্রকাশ করে? সঠিক উত্তর অপশন খ, আক্রমণাত্মক দেশপ্রেম। তারপরের প্রশ্ন, কবিতার শেষে ভালোবাসার কথা বলে যাব, এর মাধ্যমে কি বার্তা দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশন খ, ভালোবাসা ও সংগ্রাম একসাথে চলতে পারে। পরবর্তী প্রশ্ন, কবিতায় ব্যক্তিগত ভালোবাসা থেকে দেশপ্রেমে রূপান্তরের কৌশলটি কী ধরনের গঠনশৈলী? সঠিক উত্তর অপশন ক, প্রোগ্রেসিভ বা ক্রমবিকাশমূলক। পরবর্তী প্রশ্ন, কবিতার মূল প্রতিপাদ্য কী? সঠিক উত্তর অপশন ক, মাতৃস্নেহ ও দেশপ্রেমের অভিন্নতা। এই ছিল আজকে ষাটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। আপনি কটি সঠিক উত্তর দিলেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি আরও নতুন নতুন সেট, তাই অমিতদার ক্লাসরুমের সঙ্গে থাকুন নিয়মিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে কোনো সেট মিস না হয়। আবার দেখা হবে পরের পর্বে, ততদিন ভালো থাকুন, শুভেচ্ছা রইল।